Happy birthday to you, Mahi. আমরা tasty tasty pakora.
Sauce ready.
Hello everyone, good morning. সুন্দর সকালে আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই ওয়েলকাম আর অনেক ভালোবাসা। আজকের দিনটা আমার জন্য খুবই একটা সুন্দর দিন, কারণ আজকে হলো আমার বড় মেয়ের জন্মদিন। আর জন্মদিনের এই দিনটা সকল মা বাবাদের জন্যই, তার মানে সন্তানের জন্মদিনের এই দিনটা খুবই একটা স্পেশাল দিন আর সুন্দর মিষ্টি দিন হয়ে থাকে। তো হ্যাঁ, আমি এটাই চাইবো যে যে সময়গুলো কাটছে আমার মেয়ের, আর আগামী দিনগুলো যাতে খুব সুন্দরভাবে কাটে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। দেখো, এখন আমি চলে এসেছি রান্না করতে সকাল সকাল, আর একটু তাড়াহুড়ো আছে। তো ঘরের সমস্ত কাজ শেষ করে এখন রান্না করতে চলে এসেছি। আর রান্নাঘরটা দেখো কেমন অন্ধকার লাগছে, এরকমই থাকে সবসময়, লাইট জ্বালানো থাকলেও এই রান্নাঘরটা কেমন যেন অন্ধকার হয়ে থাকে। তো যাই হোক, এদিকে রান্না করছি। তো মেয়ের জন্মদিন, তো তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ মেয়ে যাবে আবার স্কুলে। তো প্রতি বছরই আমি দুই মেয়ের জন্মদিনের দিন একটু রান্না করি, চার পাঁচ পদ রান্না করি, দুপুরবেলা খেতে দিই। তো আজকে দুপুরবেলা আর খেতে দিতে পারবো না, সকালবেলায় দিতে হবে, কারণ মেয়ে স্কুলে যাবে। স্কুলে খুবই একটা দরকার ছিল, নয়তো আজকে স্কুলে পাঠাতাম না। তো এদিকে দেখো আমি চা নিয়ে বসেছি। আগের দিনে তালের কেক ছিল, এক পিস নিয়েছি আর বিস্কিট নিয়ে একটু চা খেতে বসেছি, কারণ সকালবেলা কিছু না খেলে আবার ভালো লাগে না। তো এদিকে রান্নাও কিন্তু চলছে, তো এক ফাঁকে চাটা খেয়ে নিলাম। আর এদিকে একটু তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ প্রায় এখন বেজে গেছে 9:30। আর আমার রান্নাও কিন্তু মোটামুটি শেষ। তো দেখো এদিকে থালায় একটু সাজিয়ে নিচ্ছি। আর রান্না করেছি মাছ ঝোল, মাংস, ডিম, পায়েস, ডাল, তিন রকমের ভাজি। তো পায়েসটা রান্না করেছি, আর মিষ্টি এতটা খেতে চায় না। তো আমার শাশুড়ি এসেছে সকালবেলা, তালের বড়া এনেছে। তো সব কিছু দিয়েছি, একটু তাড়াতাড়ি করে খেয়ে নেবে। তো এখন বাজে 10টা। আর 10:30টায় তো স্কুলে যাবে। স্কুল সেরে কিন্তু বাড়িতে আসবে না, স্কুল সেরে দুইটা মাস্টার বাড়ি আছে, তো মাস্টার বাড়ি করে আসতে আসতে সেই 8:30, 9টা তো বেজে যাবে। তারপর রাত্রেবেলা কেক কাটা হবে। তো আমার শাশুড়ি সকালবেলা আসলো আর একসাথে আমার মেয়ের সাথে ভাত খাচ্ছে। তো আমি মেয়েকে একটু পায়েস খাইয়ে দিলাম। তো মেয়ে তো স্কুলে চলে গেল, তারপর আমিও ঘরের কাজ সেরে স্নান করে চলে আসলাম ঠাকুর পুজো দিতে। আর আজকে দেখো কতগুলি ফুল আমার শাশুড়ি মা বাড়ি থেকে আসার পথে এই ফুলগুলি এনেছে। আমাদের গাছের ফুল কিন্তু সবগুলি। গাছে এত পরিমাণে জবা ফুল ফুটে, দেখো কি পরিমাণে ফুল ফুটেছে, আর সব ফুল কিন্তু নিয়ে এসেছে। আর আমাদের আসনটা তো, আমার আসনটা খুবই ছোট, তার জন্য দেখো আসন একদম ভর্তি করে পুজো দিয়েছি অনেক দিন পর। আর কি যে ভালো লাগছে, ফুল দিয়ে বেশি করে পুজো দিলে সত্যি খুব ভালো লাগে। একদম উঁচু উঁচু করে ফুল দিয়েছি, সবগুলি ফুল কিন্তু দিতে পারিনি, আসনে জায়গা হয়নি, এতটা ফুল ছিল। ঠাকুরের ছবি দেখা যাচ্ছে না। তো খুব সুন্দর করে আজকে পুজোটা দিয়েছি বাড়ির ফুল দিয়ে। তো এখন হলো রাত্রিবেলা, রাত্রিবেলা রান্না বান্না চলছে। তো এদিকে ননদ এসেছে আজকে, ননদের বর, ননদের মেয়ে, তারা এসেছে। তো এদিকে সকালবেলা তো মাংস রান্না করেছি, তো এদিকে আবার রাত্রিবেলা মাংস আনা হলো, আর অন্য তরকারি সব কিছুই রয়েছে। তো মাংসটা শুধু রান্না করব আর কিছু চিকেন পকোড়া করব, কারণ আমি যখনই বাড়িতে মাংস আনা হয়, চিকেন পকোড়াটা বানাই, কারণ ঘরের সবাই খুব ভালোবাসে, সবাই খুব ভালোবাসে।
রুহি, কি করছো? আরে, বনুর জন্য কত কষ্ট, ফুলাও।
তো আমার ছোট মেয়ে এদিকে বেলুন নিয়ে ব্যস্ত, তো আমি চলে আসলাম চিকেন পকোড়া বানাতে। মাংসটা হয়ে গেছে, এখন চিকেন পকোড়া বানাচ্ছি সবার জন্য। আর চিকেন পকোড়া ঘরে সবাই ভালোবাসে, আর আমার তো ভীষণই ভালো লাগে। তো এদিকে দেখো আমার বড় মেয়েও চলে এসেছে।
Tasty tasty pakora.
Just ready?
No.
I play the game.
তো এদিকে আমিও তাদের পাশে বসে কয়েকটা চিকেন পকোড়া খেয়ে নিলাম। আর পকোড়াগুলি কিন্তু ভীষণ দারুণ হয়েছে, আর চিকেন পকোড়া খেতে তো আমার ভালোই লাগে। তো এদিকে আমার মেয়েও চলে এসেছে, আর কেকও কিন্তু একদম রেডি। আর আমার মেয়েও একটু সিম্পলভাবে সেজে রেডি হয়েছে। এখন কেকটা কাটা হবে। আমার শাশুড়ি মা আর আমার দুই মেয়েকে নিয়ে এখন কেকটা কাটবে।
তো এদিকে খুব সুন্দর করে কেক কাটা হলো, সবাই মিলে খুব আনন্দ করে কেক খাওয়াও হলো। তো আমার মেয়ে আর আমার ননদ খুব সুন্দর গিফট দিয়েছে। আমার ছোট মেয়ের জমানো টাকা দিয়ে বড় বোনকে গিফট দিয়েছে, আর আমার ননদও খুব সুন্দর একটা গিফট এনেছে। আর এই গিফটটা কিন্তু কারেন্টের সাহায্যে চলে, এই যে চালানো হলো, দেখো ভীষণ সুন্দর লাগছে। সবগুলো লাইট নিবানো হলো ঘরের, আর এখন লাগানো হলো, ভীষণ সুন্দর লাগছে। আর আমার ছোট মেয়ে কয়েকদিন ধরেই যে বায়না করছে যে দিদিকে জন্মদিনের দিন কিছু একটা গিফট দেব, তো আমাকে নিয়ে এগুলো আনলো বার্থডের আগের দিন। ছোট ছোট, ছোট না, খুব বড়ই ইয়ারিং আর গার্ডার আর চিকন একটা চেন, খুব সুন্দর হয়েছে। দেখো কানেরগুলি কিন্তু ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, তো এদিকে কিছু এখন ছবি টবি তোলা হবে। আর অনেকটাই রাত্রি হয়ে গেছে, কারণ এখন বাজে 11:30। এখন রাত্রিবেলা খাবার দাবার করব সবাই মিলে। আর এই ভিডিওটা হলো জন্মদিনের 2 দিন পরের ভিডিও। আজকে আমার মেয়ের ফ্রেন্ডদের নেমন্তন্ন করেছি। তো জন্মদিনের দিন তো অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, আর সবাই আসতে পারবে না বলেছে ওই দিন, সবারই সুবিধা অসুবিধা আছে, তাই রবিবার চেয়ে সবাইকে দুপুরবেলা নেমন্তন্ন করেছি আজকে খাওয়ার জন্য। আর এদিকে কিন্তু আমার রান্না বান্না মোটামুটি সব কিছুই কমপ্লিট। এদিকে রান্না করেছি পনিরের সবজি, তারপর ডিম, তারপর ডাল, মাংস, মাছের ঝোল, আলু ভাজি, তো সব কিছু একদম রান্না করা শেষ। আর এখন রান্না করছি চিকেন পকোড়া সবার জন্য। তো সবাই সবেমাত্র এসেছে, গরম গরম সবাইকে চিকেন পকোড়া খেতে দেব, সবাই খেয়ে খুব ভালো লাগবে। তো চিকেন পকোড়াটা এখন ভেজে তারপর তাদেরকে দেব। আর এই যে দেখো এদিকে কেক আনা হয়েছে, এই হলো আমার মেয়ের জন্মদিনের 3 নম্বর কেক, সবাই মিলে কাটবে আনন্দ করে।
Birthday to you. Happy birthday, dear Mahi. Happy To you.
তো যেহেতু সব বান্ধবীদের জন্মদিন উপলক্ষে নেমন্তন্ন করেছে খাওয়ার জন্য, তো বললাম যে একটা কেক আনলে খুব ভালো হয় জিনিসটা। তো আমার বর গিয়ে আবার একটা কেক আনলো। আর দেখো সব বান্ধবীরা খুব আনন্দ করে মিলে কেকটা কাটা হলো। আর সবাই কিন্তু ভীষণ আনন্দ করেছে। এখন মেয়ে সবাইকে কেক খাওয়াবে, আর আমিও একটু কেকটা খাওয়ালাম। তো সবাই মিলে আজকের দিনটা কিন্তু খুব আনন্দ করেছে সবাই। তো এখন সবাই মিলে আমার মেয়ের জন্য কিন্তু আবার গিফটও এনেছে, আর গিফটগুলি কিন্তু ভীষণ দারুণ হয়েছে। তো আমার মেয়ের সিঙ্গেল ফটো বাঁধানো, তারপর বান্ধবীদের সাথে একটা ফটো বাঁধানো, এদিকে ব্যাগ, চকলেট, একটা গলার সেট, তারপর ফুলের তোড়া, সবগুলি গিফট ভীষণ দারুণ হয়েছে। আর এখন বেজে গেছে বেলা 3টা। তো এখন সবাইকে খেতে দেব। সবাই মিলে কিছু ছবি টবি তুললো। তো আমার পাশে থেকে সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। তোমাদের।